রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ যাতে বিরতি হয় বা সেই যুদ্ধ যাতে থামে, ঠিক সেই জন্যই নাকি রাশিয়ার থেকে কেন ভারত তেল কিনছে তাই জন্য ভারতের উপর ট্যারিফ চাপানো হয়েছে পঁচিশ শতাংশ ট্যারিফ, এবং এরপর পঁচিশ শতাংশ আরও বাড়িয়ে দিয়ে বা জরিমানা করে মোট পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানো হয়েছে। এবং আমেরিকার তরফ থেকে এই পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানোটা রীতিমতো সংঘাতের চোখেই দেখছেন বিশ্বের যারা তাবড় তাবড় নেতারা রয়েছেন বা জিওপলিটিক্যাল যারা অ্যানালিসিস যারা রয়েছেন, তারা কিন্তু এই ট্যারিফ যেটা আমেরিকা চাপিয়ে দিচ্ছে বা ট্রাম্প চাপিয়ে দিচ্ছে সেইটাকে ট্যারিফ সংঘাত হিসেবেই দেখছেন। কিন্তু ট্যারিফ সংঘাতের পিছনে আমি একটু বলতে চাইবো যে ভারতের সঙ্গে এইটা বেইমানি করছেন ট্রাম্প। ট্রাম্প বেইমানি করলেও ইতিহাস বলছে Narendra Modi বা ভারত ট্রাম্পের সঙ্গে বা আমেরিকার সঙ্গে কখনো বেইমানি করেনি। ভারতীয় যে প্রধানমন্ত্রী তিনি চেয়েছিলেন যে আমেরিকান প্রেসিডেন্ট, রিপাবলিক প্রেসিডেন্ট এই ট্রাম্পই হোক, কিন্তু ট্রাম্প তার আসার পর থেকেই আমরা দেখেছি বিশেষ কিছু ক্ষেত্রে ভারতের উপর যে ট্যারিফ সংঘাত তিনি শুরু করেছেন, সেই ট্যারিফ সংঘাতের উপর দাঁড়িয়ে ভারতের অর্থনীতি, সেই অর্থনীতিকেই টার্গেট করছেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। কিন্তু এইখানে দাঁড়িয়ে যে বিষয়টা তিনি দেখানোর চেষ্টা করছেন যে রাশিয়ার সঙ্গে ভারত কেন ব্যবসা করছে, আমি বলে রাখতে চাইব এই মুহূর্তে ভারতে সর্ববৃহৎ, তারপরে অর্থাৎ সর্বদ্বিতীয় যে তেল সরবরাহ করে সেটা রাশিয়া, এবং রাশিয়ার সঙ্গে ভারতের প্রায় সত্তর শতাংশ ক্ষেত্রে সামরিক চুক্তি আছে এবং সত্তর শতাংশ ক্ষেত্রে সামরিক ব্যবসা কিন্তু হয়। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারত এবং রাশিয়ার সম্পর্ক কতটা গভীর সেটাও আমি বলতে চাইবো। এখানে এইটাকেই কজ করছেন ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এইভাবে বোঝানোর চেষ্টা করছেন যে ভারত রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তিতে ব্যবসা করছে বা সামরিক বিষয়ে ব্যবসা করছে এবং তেল কিনছে, এবং সেই জন্যই রাশিয়ার যে অর্থনৈতিক স্ট্রাকচার বা ইকোনমিক্যাল স্ট্রাকচার এত শক্ত রয়েছে, যে কারণে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ তারা চালিয়ে যেতে পারছে। এটা যে সর্বৈব মিথ্যে সেটা কিন্তু গোটা বিশ্ব জানে। এবং জিওপলিটিক্যাল ক্ষেত্রে ভারত এমন একটা জায়গায় এই মুহূর্তে ট্রাম্পের সঙ্গে সংঘাতে জড়িয়ে যে দাঁড়িয়ে আছে, সেইটা গোটা গ্লোবাল সাউথে অন্যতম নেতা হিসাবে ভারত পরিণত হয়ে দাঁড়িয়েছে। এবং এইখানে দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে ভারত যদি ব্যবসা না করে বা রাশিয়ার সঙ্গে ব্যবসার যে বিষয়টা, সেটাও আমি একেবারে পরিষ্কার করে দিতে চাইবো। অতীত বলছে রাশিয়ার থেকেই কিন্তু সব থেকে বেশি ব্যবসা ভারত ইতিহাসে করেছে এবং বর্তমানেও করছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমি একটু ইতিহাস তুলতে চাইবো বা একটা স্ট্যাটিক্স তুলতে চাইবো। লাস্ট দু বছরের যদি আমি হিসাব করি, লাস্ট তিন বছরের দু দেশের মধ্যে ব্যবসা হয়েছে ছ হাজার নশো কোটি টাকার। এই ছ হাজার নশো কোটি টাকার ব্যবসা শুধুমাত্র তেল দিয়ে নয়, সামরিক ক্ষেত্রেও হয়েছে।